বধুয়াই সোনা বালা দেব তরে আয় বধুয়াই, রূপা হীরা দেব তরে আয়।
নমস্কার সবাইকে, শুভ অম্বুবাচী, অনেক অনেক শুভেচ্ছা। তো এই অম্বুবাচী বা অম্বুবাচী যে যেটাই বলুক, আমাদের এখানে অম্বুবাচী বলা হয়। তো এই অম্বুবাচীতে কিন্তু আম দুধ দিয়ে পুজো দেওয়া হয়। তো আমার ঘরেও আমি ঠাকুরকে আম দুধ দিয়ে পুজো দিয়েছি। আম দুধ দিয়ে যেমন পুজো দেওয়া হয়, তার সঙ্গে কিন্তু সিঁদুর আর আলতা দেওয়া হয়। এই অম্বুবাচীতে মা কামাখ্যার পুজো করা হয় এবং এটা মানা হয় যে ধরিত্রী তখন ঋতুবতী হয়, সেটা আদিকাল থেকে মানা হচ্ছে। এখানে আলতা নেল পালিশ নিয়ে নিয়েছি আর সহস্রাকেও এখানে বসিয়ে দিয়েছি। এখন সহস্রাকে অম্বুবাচী উপলক্ষে নেল পালিশ আর আলতা পরিয়ে দেব। চলো পরাই। সো এখানে এই যে সহস্রাকে নেল পালিশ কিন্তু আমি পরিয়ে দিচ্ছি। নেল পালিশটা হচ্ছে গ্রিন কালারে দিয়েছি, যাতে আলতার সাথে বোঝা যায় আর কি। আলতাটা তো রেড হোক। তো আমার এক পায়ে কিন্তু পরানো হয়ে গেছে। তো এখানে আমি আলতা নিয়ে নিয়েছি, দেখো আলতাটা আমি আজকে বাটিতে নিয়ে নেব একটু, এটা থেকে আমি সাজাবো সহস্রাকে। এটা নিয়ে নিয়েছি, এই আরবারটা দিয়ে আমি সাজাবো সহস্রাকে। এই দেখো, তো এই দেখো সহস্রাকে কিন্তু আমি আলতা পরানো শুরু করে দিয়েছি। যারা সুন্দর করে মেকআপ করতে পারে তারা তো অনেক সুন্দর করে আঁকতে পারে, আমি এত সুন্দর করে পারি না, যতটুকু পারি ততটুকুই মেয়েকে এঁকে দিচ্ছি যাতে দেখতে ভালো লাগে। দেখো খুব ছোট ছোট দেব যাতে দেখতে একটু অন্যরকম লাগে, সাজাতে পারি।
এটাই হলো, কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু আরেক পায়ে করছি। এই দেখো সবগুলা কিন্তু কটন বাড দিয়ে আমি করছি, ইয়ারবাড বলো। এই যে সহসার আলতা পরা কমপ্লিট, কেমন হয়েছে তোমরা জানাবে। আর সহসা তোমার কেমন লেগেছে আলতা পরে?
ভালো।
ভালো লেগেছে?
হ্যাঁ।
বাহ। তো এই দেখো সহসা যে আলতা পরেছে, লাইটের কারণে হয়তো এতটা ভালো আসছে না, জানি না, তো যতটুকু পারছি তোমাদের দেখানোর চেষ্টা করছি। কেমন হয়েছে তোমরা জানাবে নিশ্চয়। এই অম্বুবাচীতে সকল যারা সধবা নারীরা আছে তাদের সকলকেই আলতা সিঁদুর এগুলা পরতে হয়। তো স্নান করে তো আমি এর আগে সিঁদুর পরিয়ে নিয়েছিলাম, এখন আলতা পরে নিচ্ছি। তার আগে আমি সহস্রাকেও পরিয়ে দিয়েছিলাম। যারা ছোট বাচ্চা আছে ওরাও কিন্তু পরতে পারে আলতাটা, তো ওকেও আলতা পরিয়ে দিয়েছিলাম, ও খুব খুশিও হয়েছিল। আর এখন আমি আলতা পরে নিচ্ছি, এক হাতে ক্যামেরা ধরে আছি আর এক হাতে আলতা পরতে খুব কষ্ট হয়। সো ফাইনালি আমার আলতা পরা কমপ্লিট। যতটুকু পেরেছি পরার চেষ্টা করেছি, কতটা সুন্দর হয়েছে কি হয়নি তোমরা অবশ্যই জানাবে। তবে আলতাটা পরতে হয় নিয়ম, তার জন্যই পরেছি, সুন্দর হোক আর যেমনই হোক পরতে তো হবে, তাই পরে নিয়েছি। তার সাথে কিন্তু আমার এক হাতেও আমি একটু আলতা পরে নিয়েছি, নেল পালিশ লাগিয়ে নিয়েছি। সাজতে হবে, শুধু পায়ে কেন আলতা লাগাবো, হাতেও কিন্তু আলতা লাগাবো। সাজতে যেহেতু বসেছি একটু সুন্দর করেই সাজবো। সকল বিবাহিত নারীদের প্রধান অলঙ্কারই হচ্ছে শাঁখা পলা আর হচ্ছে সিঁদুর। তো সিঁদুর পরতে সব নারীরাই চায়, আর সব নারীরাই চায় তাদের সিঁথির সিঁদুর যেন সবসময় অক্ষয় থাকে, তার জন্য আরও অম্বুবাচীতে সবাই কিন্তু সিঁদুর পরে। তো এখন আমি বেরিয়ে যাচ্ছি, যাব একটু মন্দিরে। তো এখন আমরা চলে আসলাম লক্ষ্মীনারায়ণ বাড়ির সামনেই, মন্দিরের খুব কাছাকাছি। এখানে আমরা এসেছি রাত নয়টা বাজে তখন, তখনও কিন্তু প্রচণ্ড ভিড়। এই দেখো লক্ষ্মীনারায়ণ দেবতা বাড়ি মন্দির, agartala তে এটা অবস্থিত। তো চারিদিকে প্রচণ্ড ভিড়, এখানে মেলাও বসেছে।
অম্বুবাচী উপলক্ষে। চলো এবার মন্দিরে প্রবেশ করা যাক। তবে কিন্তু আমি কিন্তু মন্দিরে যাইনি, তার কারণ হচ্ছে আমি তোমাদেরকে বলছি কারণটা যাইনি। সিঁদুর হচ্ছে আমাদের সবচেয়ে পবিত্র জিনিস। সেই সিঁদুরকে মানে মন্দিরে চারুকোনাতে চারিদিকে শুধু সিঁদুর আর সিঁদুর। সিঁদুর হচ্ছে সিঁথিতে রাঙানোর জিনিস, খুব পবিত্র জিনিস। সেই সিঁদুর চারিদিকে ছড়িয়ে আছে, পায়ের তলাতেও সবার সিঁদুর লাগছে, সেটা আমার ভালো লাগে না, তার জন্য আমি যাইনি। আমার পতিদেব আর আমার মেয়ে গিয়েছিল, কিন্তু আমি সেদিন যাইনি। পতিদেবী ভিডিও করে এনেছে ভিতরের ভিডিওটা। আমার খুব এই জিনিসটা খুব অবাক লাগে, যেটা আমাদের সবচেয়ে পবিত্র জিনিস, নারীদের সবচেয়ে গর্বের জিনিস, যেটা আমরা সিঁথিতে সিঁদুর পরি, সেই সিঁদুরটাকে এরকমভাবে ছড়িয়ে ছিটিয়ে চারিদিকে একাকার করে রেখেছে। মন্দিরের চারিদিকে সাদা মার্বেলের মন্দির, সেটাকে পুরো লাল করে রেখেছে। হয়তো আমার এই কথাটার সাথে অনেকেরই মত মিলবে না, তবে আমি যেটা মানি না সেটা আমি স্পষ্টবাদী, আমি বলে ফেলি। ঠিক আছে, সবাই সিঁদুর দান করলে একসাথে সব মিলে যখন এ ও স্ত্রীরা একসাথে হয়ে একে অপরকে সিঁদুর মানে পরায় অম্বুবাচীতে, সেটা খুব ভালো। তবে চারিদিকে এভাবে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে কি হয় নাকি? মন্দিরের চারিদিকে গায়ে লাগিয়ে রাখে, মন্দিরে সাদা মন্দিরকে লাল করে রাখছে, কি অবস্থা! তার জন্যই মানে ভালো লাগে না এই জিনিসটা। সিঁদুর যখন পায়ের তলাতে লাগে সেটা কার ভালো লাগে? আমার তো ভালো লাগে না। আচ্ছা যাই হোক, তো এখানে সবাই কিন্তু সিঁদুর খেলাতে ব্যস্ত অম্বুবাচীতে। এই দেখো অনেকেই মন্দিরের গায়েও কিন্তু সিঁদুর লাগাচ্ছে, যে যাচ্ছে প্রায় সবাই কিন্তু মন্দিরের গায়ে সিঁদুর দিয়ে লাল করে রেখেছে। তো এখানে ঠাকুরের দর্শনও হয়ে গেছে। আমি তো যাইনি, আমি ভিডিওতেই দর্শন করে নিয়েছি, আমি বাইরেই ছিলাম, মন্দিরের বাইরে ছিলাম। তো তোমরাও দর্শন করে নাও। এই দেখো মন্দিরের চারিদিকের অবস্থা দেখো, সাদা মার্বেলের মন্দির কে বলবে, পুরো মন্দির কিন্তু সিঁদুরে লাল হয়ে রয়েছে। সেটা তোমরাও দেখে নাও যে কতটা লাল হয়ে রয়েছে। অনেকে তোমরা আবার ভাবতে পারো এই কেমন মেয়ে রে বাবা, মন্দিরের কাছে এসে মন্দিরে আসেনি। কি বলবো বলো, যে জিনিসটা মন থেকে চায় না সেটা না করাই ভালো। যেটা আমার মনে শান্তি দেয় আমি সেটাই করি, কারণ এই সিঁদুর পায়ের তলায় লাগবে সেটা ভালো লাগবে না, তার জন্য যাইনি। তো এ হলো আমাদের লক্ষ্মীনারায়ণ মন্দিরের এই যে ঠাকুর, দেখে নাও, রাধাকৃষ্ণও আছে এখানে, তার সঙ্গে ভোলা মহেশ্বরও এখানে আছে, বজরংবলীও কিন্তু একই মন্দিরে আছে। এই মন্দিরে আসলে সব ঠাকুরেরই তোমরা দর্শন পেয়ে যাবে।
তো লক্ষ্মীনারায়ণ বাড়ি বাড়িতে অম্বুবাচীর উপলক্ষে সবাই সিঁদুর খেলা, আমরা বাপ বেরিয়ে আসলাম। আনন্দ।
আর লক্ষ্মীনারায়ণ বাড়ির সামনে খুব সুন্দর করে কিন্তু মেলা বসেছে, বিভিন্ন জিনিস নিয়ে এখানে মোটামুটি ভালোই একটা বেশ বড় করেই মেলা বসেছে। এটা প্রতি বছরই এখানে বসে agartala তে লক্ষ্মীনারায়ণ মন্দিরের সামনে। মোটামুটি প্রায় অনেকগুলা দোকানেই এখানে আসে এবং মানুষেরও কিন্তু খুব সুন্দর কেনাকাটা করছে এখানে। যেভাবে ওরা মন্দিরে আসছে, মন্দিরে পূজা দিচ্ছে, তার সঙ্গে সঙ্গে কিন্তু এই মেলা ঘুরে অনেক জিনিসপত্র কিনে নিয়ে এসেছে। তা আমিও এই মেলাটা ঘুরে ঘুরে দেখলাম, খুব ভালোই লাগলো, তাই ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। তো তোমাদের অম্বুবাচীর দিনগুলো কেমন কাটছে বা কেটেছে সেটা অবশ্যই জানাবে। আমার অম্বুবাচীর দিনগুলো খুব ভালোই কেটেছে। ঘরে পূজা করেছি শান্তি পরে, বাইরেও ঘুরতে গিয়েছি, মন্দিরের ভিতরে যাইনি কিন্তু মন্দিরের বাইরে থেকে কিন্তু ঘুরে এসেছি। তারপর আইসক্রিম কিনে ঘরে চলে এসেছি।
চকলেট নাই? হুম, এটা এখানে ice cream, ice cream হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
City ice cream.
হুম, এটা আইসক্রিম বড়জোড়া।